হাই গাইস, চলে এসেছি আবারও সেই গোপি ড্রেস বানানোটা তোমাদের দেখিয়েছি। আজকে দেখাবো চেন লাগানোটা। সেদিন তোমাদের বলা হয়েছিল চেন লাগানোটা দেখাবো, চেন লাগানোটা দেখাচ্ছি। দেখো এটা উল্টো দিক, খুব ড্রেসটা উল্টো দিকটা কেমন করে কেমন আছে দেখি দাও।
এই যে ড্রেসটা পুরো রেডি।
হুম
এখন এই সোজাটাকে এই যে সাইডে একটু ফাঁক রেখেছিলাম চেনটা লাগানোর জন্য, সেটার মধ্যে যে উপরে যে বেলটা আছে সেই বেলটার মধ্যে বেলটার মাঝ বরাবর আমি চেনটাকে বসিয়ে নেব।
হুম হুম
চেনটাকে আমি বসিয়ে নিলাম।
চেনটা উল্টো ভাবে, তাই তো?
হ্যাঁ,
যেন সামনের ইয়ে হয়, সামনের দিকে সোজা হয়ে যাবে।
চেনটা সুতোটা খুলে গেছে।
ড্রেসটার নাম হচ্ছে গোপি ড্রেস। খুবই সুন্দর ড্রেসগুলো, খুবই সুন্দর।
হুম, বসিয়ে নিয়েছি।
এত টান টান এটা কি করলা?
একটুখানি করে কাপড় আমি বাড়তি রাখি, সে কাপড়টা এখানটায় মুড়িয়ে দিয়ে দেবো।
হুম
হাই হাই, এত টান টান করে হাই করে এত টান টান করে দিবে কেন? বিদ্যুৎ করতে হবে।
হুম, কিছুটা এনে আমি এখানটায় এটা সুইটাকে বসিয়ে রাখবো, তারপর আমি কাপড়টাকে ঘুরিয়ে নেব। দেখো এই জায়গাটা এনে একটু এই পাশটা নিয়ে আসলাম, আবার সুইটাকে আমি বসিয়ে নিয়ে আবার মালটাকে সোজা টেনে দিলাম।
হুম হুম
আর কাপড়টা ভাঁজ অনুযায়ী
হুম
দেখো হয়ে গেল চেন লাগানো।
বা বেশিক্ষণ লাগে না তো, না?
না, এমন কোনো ব্যাপারও না, চেন লাগানোটা একদম ইজি। এবার দুটো মাথাকে আমি একসাথে জোড়া করে সমানভাবে একটা সেলাই দিয়ে দেবো।
আচ্ছা, যেন চেনটা না বেরিয়ে যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, ব্যাস। এবার আমি সুতো বাড়তি সুতোগুলো এখান থেকে কেটে দেবো। তো দেখো এই যে কি সুন্দর।
হুম, একটু নামিয়ে দাও চেনটা। ও, সুতো সুতো ভরা রেডি এটার?
হ্যাঁ, এটা পুরো রেডি।
দেখে এবার দাঁড় করাও ঠিক মতো।
আচ্ছা,
চেনের দিকটা ঘুরিয়ে দাও একবার। বাহ, পুরো সেট রেডি।
হুম, পুরো রেডি ড্রেসটা।
বাহ, ঠিক আছে। হুম, ওকে, চলো তাহলে আজকে এই পর্যন্তই। টাটা দিয়ে দাও।
Bye bye, good night.